হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমার আজকের ব্লগটি তোমরা যে যেখান দিয়ে দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা দিয়ে এখান দিয়ে শুরু করলাম। আজকে বুধবার বন্ধুরা, কিন্তু আমার ওই যে ফিটকারি দিয়ে গার্গিল করেছি, ওই কাকিমা বলেছিল, কিন্তু যন্ত্রণাটা না খুব বেড়েছে, কেন জানি না, কথাই বলতে পারছি না আমি। অনেক কষ্ট করে চেপে চেপে কথা বলছি, কারণ আমাকে তো ভিডিওটা দিতে হবে, এই কারণে। আজকে সারাদিন আমি উঠতে পারিনি বন্ধুরা, জানি না মাঝে মাঝে কেন এরকম হচ্ছে। এর আগেও অনেক কষ্ট হয়েছে, তারপরেও আমি ভিডিও দিয়েছি, কিন্তু গলার ভিতরে যে ব্যথাটা ওটা একটু কম আছে, কিন্তু জিভের তালুতে যে ফোসকাগুলো পড়েছে না, ওইগুলো যন্ত্রণা করছে বন্ধুরা। কি বলবো বলো, একটা না একটা সমস্যা। আর দেখো শঙ্করী দিদিভাইকে বলছি, দিদিভাই বাঁচতে তো ইচ্ছা করে, কিন্তু আমি যে সমস্যায় পড়ে আছি পৃথিবীতে না আমার আর থাকতে ইচ্ছা করে না। এই কষ্ট আমি আর নিতে পারছি না। দিনের পর দিন যন্ত্রণা, ব্যথা, গলার অবস্থা এই। তারপরে ওষুধ তোমরা আমাকে আর্থিক সাহায্য করেছো তাই খাচ্ছি, না করলে হয়তো খেতে পারতাম না, হয়তো আবার কি পারতামই না খেতে, কারণ যন্ত্রণাটা আমার মনেরও আছে। কারণ ফোলাটা দেখেছো, ফোলাটা তো আছে, একটু কমেনি ভিতরে, গলার ভিতরের ফোলাটা একদম কমেনি। তার মধ্যে গরম পড়েছে, এই ওড়নাটা একবার সরাই একবার গলায় দিয়ে রাখি, অস্বস্তি হচ্ছে। আর চেপে চেপে কথা বলছি, কারণ আমি বলতে পারছি না, এই কারণে থেমে থেমে বলছি বন্ধুরা। তোমাদের বুঝতে অসুবিধা হবে হয়তো, শুনতে পাবে কি জানি না। আমি আজকে ভয়েসটাও ঠিক মতন দিতে পারছি না, তোমাদের সাথে কথা বলছি ঠিকই। কি বলো তো বন্ধুরা, গার্গিল করতে করতে না একদম হালকা উষ্ণ গরম জলে কিন্তু গার্গিলটা করি, কিন্তু কি বলো তো করতে করতে ফোসকাটা আছে না, একটা ফোসকা একটু ফেটে গেছে, মানে গলে গেছে নাকি জানি না, জিভের মধ্যে লাগছে আর জ্বালা করছে। জ্বালাটা তো আগেও করছিল, এখন আরও বেশি পরিমাণে করছে। তো ডাক্তারকে ফোন করলাম না, কারণ এই টাইমে ডাক্তারকে পাওয়া যায় না।
উনি ওটিতে থাকে। এই জন্যে ভাবছি সন্ধ্যাবেলা 7টার দিকে একবার ফোন করব। কারণ এরকম জিভের তালুতে হয়েছে যেটা ফোসকাগুলো, মনে হয় একটা ফোসকা একটু ফেটে গেছে। তো ফেটে যাওয়ার পরে ইনফেকশান ছড়াতে পারে আরও, তাই না? এমনিতে ইনফেকশান আছে, আরও তো ইনফেকশান ছড়াতে পারে। তো ডাক্তারের সাথে কথা বলবো। আর এই কারণেই হয়তো কথা বলতে অসুবিধা হচ্ছে, কেন একদম হাঁ করতে পারছি না আমি। আর হাঁ করে যে কথা বলবো সেটাতেও কষ্ট হচ্ছে। তাই আস্তে আস্তে করে তোমাদের সাথে একটু কথা বলছি। কেন আমাকে যত কষ্টই হোক আমাকে ভিডিওটা দিতে হবে এই জন্যে। আর দেখো, ঘাড়ে এত যন্ত্রণা, গলায় এত যন্ত্রণা করছে, বুঝতে পারছি না। একবার হেলান দিচ্ছি, একবার সাইড হয়ে মানে ঘাড়টা একটু কাত করে বসছি, একবার মাথা নিচু করছি। বন্ধুরা, এই যে কী যন্ত্রণা সেটা আমি একমাত্র বুঝতে পারছি। আমার থেকে তো কেউ বুঝবে না, কারণ আমিই জানি। আর মেয়ের এক্সাম তো কাছেই চলে আসলো, কিন্তু ওই তো একটা টেনশন আছে, তার মধ্যে আমার গলার সমস্যা, ওষুধ খাচ্ছি, কিন্তু এই যে ফোসকাটা পড়াতে না সমস্যাটা আরও বেড়েছে। ডাক্তারকে সেই কথাটা বলেছি আমি। আর এই গালে সাইডগুলো যন্ত্রণা করছে ওই ফোসকাটার জন্যে কিন্তু। আর মাথায় এই ওড়নাটা দিয়ে রেখেছি তার কারণ যেহেতু ফোসকাটা ফেটে গেছে, জিভে মাথায় ব্যথা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, এই জন্যে মাথায় দিই, একবার গলায় ঢাকা দিয়ে রাখি, গলায় পেঁচিয়েও দিয়ে রেখে দিই। আর আজকে আমার ভয়েসটা খুব অসুবিধা হচ্ছে, তার মধ্যে মাথাটাও না কেমন একটা হচ্ছে মাথার মধ্যে, গলার উঁচু করতে পারছি না, মাথা উঁচু করতে পারছি না, ব্যথায় যন্ত্রণায়। আর সকাল থেকে কিচ্ছু মুখে দিতে পারিনি। মেয়েকে বললাম আজকে আমি ছাতু খাবো না, একটু সুজি একদম পাতলা জলের মতন করে দিতে। আর মেয়ের জন্যে আজকে আলু সিদ্ধ ভাত করেছি, আর কিছু করতে পারিনি, কারণ থেমে থেমে কথা বলছি আমি একটু।
যেহেতু কষ্টটা হচ্ছে, একটু গলায় আটকে আটকে যাচ্ছে। কারণটা ডাক্তারের সাথে কথা বলবো। যে ওষুধ তো আমি খাচ্ছি এতদিন হয়ে গেল, এতদিন বলতে এক মাস হয়ে গেছে, এক মাস কয়দিন হবে আজকে ওষুধটা যে খাচ্ছি। তবে কি বলতো একটা কথা, এই ইএনটিকে যে দেখিয়েছিলাম, দেখিয়ে একটু ফল পেয়েছি। ফল বলতে ব্যথাটা, যন্ত্রণাটা আগের থেকে একটু কম আছে। কিন্তু এই যে নতুন যে সমস্যাটা দেখা দিয়েছে গলায়, মানে জিভের তালুতে, এটার পরে সমস্যাটা হচ্ছে। আর গলার ফোলাটা তো একটুও কমেনি। গলার ফোলাটা যদি কমে যেত তাহলে হয়তো অসুবিধাটা হতো না। আর বন্ধুরা, আজকে আমি ভয়েসটা না একটু পরে আলাদা করে থেকে থেকে দিচ্ছি, এই জন্যেই না অসুবিধা হতে পারে তোমাদের বুঝতে। এই জন্যে আমি যেহেতু টানা কথা বলতে পারছি না, তাই থেমে থেমে ভয়েসটা দিচ্ছি। তোমরা একটু কষ্ট করে দেখে নিও বন্ধুরা, তোমরা ছাড়া যে আমার কেউ নেই পৃথিবীতে, তো তোমরাই আমার সব। মানে পৃথিবীতে আমার জীবনে বলতে আমার এখন আমার মেয়েটার এক্সামটা হয়ে গেলে, আমার একটু আমি সুস্থ হলে জীবনটা নতুন করে শুরু করতে চাই তোমাদেরকে সাথে নিয়ে। তোমরা আছো, আমি আছি, আমার মেয়ে আছে। আজকে তোমাদেরকে নিয়ে আমি জীবনটা নতুন করে বাঁচতে চাই, শুরু করতে চাই। মেয়েটার এক্সামটা হয়ে যাক, আর আমাকে একটু সুস্থ হয়ে পায়ে দাঁড়াতে হবে, নিজের পায়ে না দাঁড়াতে পারলে তো হবে না, কাজ করতে হবে। কারণ অনেকগুলো ধার দেনা হয়ে গেছি। এই যে 5 মাস বসে বসে আছি, অসুস্থ হয়ে পড়েছি এই জন্যে। সেই জন্যে বন্ধুরা আমাকে একটু আস্তে আস্তে করে, আর জিভের মধ্যে এমন অবস্থা হয়েছে যে হা করতেও পারছি না, মুখটা বন্ধ করেও রাখতে পারছি না। কারণ শুয়েও থাকতে পারছি না, বসেও থাকতে পারছি না, যে দাঁড়িয়েও থাকতে পারছি না। যেভাবেই থাকছি জিভটা জ্বালা করছে, যন্ত্রণা করছে। এইভাবে যদি জ্বালা করে, যন্ত্রণা করে, তাহলে একটা মানুষ কিভাবে সুস্থ থাকতে পারে তোমরা বলো? আর এই যে মাঝে মাঝে কাত হয়ে যাচ্ছি, কারণ আমার খুবই কষ্ট হচ্ছে এই জন্যে। তোমরা আর ভিডিওটা বন্ধুরা সকালে করছি, এই জন্য আওয়াজটা আসছে, চারপাশের আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ হয়তো, আশেপাশের আওয়াজটা আসছে। কারণ আমি আজকে 4-5 দিন হয়ে গেল আমি রাতে ভিডিও করতে পারছি না, কারণ আমার শরীরের অবস্থা খুবই খারাপ। একটু হাঁটাচলা করছিলাম, কিন্তু হঠাৎ করে জিভের এই সমস্যাটা হওয়াতে একদম খেতে পাচ্ছি না, ওষুধ খাবার কিচ্ছু খেতে পাচ্ছি না। একটা মানুষ না খেয়ে কতদিন বাঁচতে পারে বলো? খালি বসে থাকি, একটু দাঁড়াই, আবার বসি, আর তোমাদের সাথে একটু কথা বলি। দেখেছো চারপাশে এত আওয়াজ, ভিডিওটা যে করছি তোমরা হয়তো বুঝতে পারছো খুব আওয়াজ আসছে। এত আওয়াজ আসলে কি করে কথা বলবো? আশেপাশে বাড়ির কাজ করছে মিস্ত্রিরা, এই জন্যে কী সব মনে হয় বাড়ি টাড়ি দিচ্ছে, ওদের লাইটিংয়ের কাজ হচ্ছে এই জন্যে। আর আমি আর পারছি না বন্ধুরা, আমি আর বাঁচতে চাই না। আমি সবসময় বলছি সন্তোষী মা আমাকে তুলে নাও, আমার এই কষ্ট আর সহ্য করতে পারছি না, কী করব? তার মধ্যে বাড়ির মধ্যে তো আছেই সমস্যা, মনে হচ্ছে মেয়েকে নিয়ে এক্ষুনি বাড়ির থেকে বেরিয়ে পড়বো, কিন্তু আমি তো হাঁটাচলা করতে পারছি না। এই রোদে রাস্তায় গিয়ে তো বসতে পারবো না, রাস্তায় গিয়ে থাকতে পারবো না, স্টেশনে গিয়ে বসে থাকবো সেটাও পারবো না। এই যে কষ্ট। আর মেয়ে স্নান করেছে, করে মনে হয় পুজোটা দিয়েছে, দিয়ে এখন মেয়ে পড়তে বসবে। মেয়েরও তো পড়ার খুব সমস্যা হচ্ছে, সে তো আমি কিছু করতে পারছি না। চিন্তা হচ্ছে, মনে খুব কষ্ট হচ্ছে মেয়ের জন্যে, কিন্তু আমার কিছু করার নেই বন্ধুরা, আমি খুবই অসহায়। তোমরা একটু আমাকে আর্থিক সাহায্য করো, যে যেটুকু পারো। আমি একটু তোমাদের আর্থিক সাহায্যটা নিয়ে একটু ডাক্তার, সুস্থ চিকিৎসা সবই করতে পারবো। হাতগুলো কাঁপছে, এত কাঁপছে যে আজকে আমি সারাদিন উঠতে পারিনি বিছানা থেকে। আর মেয়ে বলছে, মা তুমি এইভাবে কষ্ট পেলে আমার কষ্ট হয়। সবই বুঝতে পারি বন্ধুরা, তো মেয়ে তো কষ্ট পাচ্ছে আমি বুঝতে পারছি বন্ধুরা। মেয়েকে বলছি তুই কষ্ট পাস না মা, আমার কষ্ট হচ্ছে। মেয়ের সামনে বেশিক্ষণ কষ্ট দেখাই না, আমার কষ্ট আমি চেপে রাখি বন্ধুরা। যখন আমি একদমই পারি না, কষ্ট হয়ে ছটফট করি, তখন মেয়ে বুঝতে পারে। এছাড়া আমি মেয়েকে বুঝতে দিই না, কারণ মেয়ে বুঝতে পারলে মেয়ে কষ্ট পায় মনে মনে, সেটা আমি জানি। জানি দেখেই আমি মেয়েকে বুঝতে দিই না, তবু মেয়ে বুঝে যায়।
মেয়ে বোঝা যায় আমি হাঁপিয়ে যাচ্ছি, কথা বলতে পারছি না, খুবই যন্ত্রণা হচ্ছে। গার্গেল করেছি, কিন্তু গার্গেলটা কি ফিটকারিটা দিয়ে করে বেড়ে গেল, না ওই ফোসকাটা ফেটে গেছে তার জন্য বেড়ে গেল। ডাক্তারকে 7টার সময় ফোন করব সন্ধ্যাবেলা করে জিজ্ঞাসা করব এটার থেকে কি ইনফেকশান ছড়াতে পারে? কেন ইনফেকশান তো সব কিছুতেই থাকে বলো। এই জন্যেই ভাবছি বন্ধুরা, ডাক্তারকে একবার বলবো যে এরকম হচ্ছে, আমার ঘাড় একদম নিচু করতে পারছি না, মাথা একটু নিচু করতে পারছি না। তো বন্ধুরা, তোমরা আমার পরিবারে যারা আছো সবাইকে বলছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাই আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো তোমরা। তোমরা ছাড়া যে আমার কেউ নেই। তোমরা তোমাদের ঘরের একটা মেয়ে হিসাবে, একটা দিদিভাই, একটা বোন হিসাবে আমার পাশে একটু থাকো, একটু সাপোর্ট করো। যারা আছো আমার পুরনো ফ্যামিলি তারা তো আছোই, যারা আমার পরিবারে নতুন এসছো তাদের জন্য বলছি, তোমরা একটু আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করো, যাতে সব জায়গায় ভিডিওগুলো ছড়ায়, সবাই একটু আর্থিক সাহায্যের জন্য এগিয়ে আসে। আমি খুবই অসহায় হয়ে পড়েছি, আমার গলার এই ব্যথা যন্ত্রণায় আমি আর নিতে পারছি না। একটা মানুষ মরতে কখন চায় বলো তো? যখন সে সব দিক দিয়ে রাস্তা বন্ধ হয়ে যায়, সে আর বাঁচতে চায় না, তখনই একমাত্র বাঁচতে চায় না। আমিও ঠিক তাই বন্ধুরা, এত কষ্ট করেছি, কষ্ট করে আমি আর সহ্য করতে পারছি না। এখন আমি যেদিকে তাকাচ্ছি সেই দিকেই অন্ধকার দেখছি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। অনেক কথা বললাম আস্তে আস্তে করে, তোমরা বুঝে নিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। গুড নাইট বলে দিলাম, কারণ ভিডিওটা আমি এখন শেষ করছি তাই। আর তোমরা আমার পাশে থেকো। আমার ভিউটা একদম কমে গেছে, ভিউটা একদম আসছে না, জানি না চ্যানেলটা আদৌ আমি বাঁচাতে পারবো কি না, কেন আমার একই কন্টেন্ট যাচ্ছে তো, একই ভিডিও, নতুন কোনো কন্টেন্ট দিতে পারছি না বন্ধুরা।